কোনো কিছু খোলা ছাড়াই আপনারা অতি সহজে সকাপ ওয়েল সেলটি কিভাবে পরিবর্তন করবেন। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Labib Bike Service Center পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে ভিডিওতে থাকবে সকাপ ওয়েল সেল পরিবর্তন। এটা জিক্সার বাইক। আমি জিক্সার বাইকের সকাপ ওয়েল সেলটি আমি পরিবর্তন করে দিব। আমি ওয়েল বার করব না, আমি অতি সহজে কিভাবে সকাপ ওয়েল সেলটি পরিবর্তন করবেন উপর থেকেই ভিডিওটি সম্পূর্ণ খেয়াল করবেন। আমাদের সর্বপ্রথম যে বিষয়টি দেখা উচিত যে এটাতে আমি কিন্তু অলরেডি একটা ওয়েল সেল খুলে নিছি। আমাদের প্রথমত যে বিষয় পার্টসটি লাগবে সেটা হচ্ছে একটা কানেক্টার। একটা কানেক্টারের মাধ্যমে আমি এই সিলটি খুলে দিব, তাতে করে সকাপের কোনো কিছু খোলা প্রয়োজন নাই, অতি ইজিভাবে সকাপের ওয়েল সেলটি পরিবর্তন হয়ে যাবে, সকাপ ওয়েলও বার করতে হবে না। আমি সিলটি দেখাই যে সিলের পার্ট নাম্বারটি অবশ্যই খেয়াল করবেন। এটা জিক্সার বাইকের সকাপ ওয়েল সেল, পার্ট নাম্বারটি অবশ্যই খেয়াল করবেন। আরেকটি বিষয় যে অনেক বাইকের দেখা যায় যে সিলটি ভালো থাকা সত্ত্বেও ওয়েল আসে, সকাপ ওয়েলটি মিস করে। কেন মিস করে আজকের ভিডিওতে সম্পূর্ণ থাকবে। আর সকাপ ওয়েল সেল লংজিভিটির ক্ষেত্রে যে ছোট ছোট কাজগুলি আপনারা করবেন সেটা হলো যে স্প্রিং, আমরা যখনই সকাপের সিলটি লাগাবো তখন স্প্রিংটি অবশ্যই খুলে নিয়ে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কিভাবে কাজ করতে হবে। যে এই স্প্রিংটি কিন্তু একটা লক থাকে, এই স্প্রিংয়ের লকের কতটুকু টাইট দিতে হবে, কতটুকু কেটে নিতে হবে আমি সম্পূর্ণই এই ভিডিওতে দেখাবো। অনেক সময় দেখা যায় যে সকাপ ওয়েল সেল লাগানোর কিছুদিন পরেই সকাপ ওয়েল চলে আসে, মিস করে। এটা কেন মিস করে আজকে ভিডিওতে সেটাও থাকবে। অবশ্যই পুরো ভিডিওটি না টেনে আপনারা অতি সহজে দেখে নেবেন যে সকাপ ওয়েল সেল সহজ পদ্ধতি, যে আমি একটা কানেক্টারের মাধ্যমে আমি সকাপ ওয়েল সেলটি খুলে নিলাম।
যে কানেক্টরটা আপনাদের প্রয়োজন যে একটা সকাপ ওয়েল সেল উপর থেকে সহজভাবে খুলতে, এটাতে কিন্তু যদি নতুন ওয়েল সেলই হয়, আপনারা হয়তো কোনো প্রবলেমের কারণে আপনারা আবার খুলতে হবে, সেই ক্ষেত্রেও কিন্তু এই ওয়েল সেলটি এই কানেক্টরের মাধ্যমে খুললে পারে সকাপ ওয়েল সেল কাটবে না। আমি সকাপ ওয়েল সেলটি আমি খুলে নিলাম। আমি খুলে নিয়ে স্প্রিংটি দেখাই যে এই স্প্রিংয়ের আমরা কোন অংশ কতটুকু টাইট দেব। এটা কিন্তু একটা অ্যাডজাস্টমেন্ট আছে, সব ওয়েল সেলেরই স্প্রিংয়ের অ্যাডজাস্টমেন্ট আছে। এই অ্যাডজাস্টমেন্টটি আমরা 3-4 প্যাচ টাইট করে দিব, এতে করে সকাপ ওয়েল সেলটি লংজিভিটি বেশি হবে। অনেকেও সিল বলে থাকে, যাই যেভাবে নাম ইউজ করে, আমি দুই নামই আপনাদেরকে জানালাম, সকাপ ওয়েল সেল কিংবা সিল, যেটা যেইভাবে প্রচারিত। এই সকাপ সিলের যে স্প্রিংটি আছে, এই স্প্রিংটি টাইট করে দেবেন। আরেকটা বিষয় যে সকাপ ওয়েল সেলটি আপনি যখন পরিবর্তন করবেন, পরিবর্তনের করার সময় অবশ্যই খেয়াল করতে হবে যেটাতে কেন মিস করলো। এটা কিছুদিন আগেও কিন্তু এই ওয়েল সেলটি পরিবর্তন করা হয়েছে, তারপরেও কিন্তু এই সকাপ ওয়েল সেলটি মিস করছে। আমি যে বিষয়টি এটাতে দেখাবো, আমি জাস্ট আপনাদেরকে লাগানোর পদ্ধতিটা দেখাই। আমি আবারও একটা সিলের আমি স্প্রিংটি টাইট করে দিব। 3 থেকে 4 প্যাচ টাইট করে নিতে হবে, যাতে করে শকআপজারের রডটির সঙ্গে এই সকাপ সিলের একদম টাইট ফিটিং থাকে, তাহলে সকাপ সিলটির লংজিভিটি বেশি হবে, কোনো বালুর কণা ঢুকবে না, সকাপ সিলটি কাটার ভয় নাই। আমি এটাতে যে বিষয়টি দেখাই যে সিলের বডিটি, এই সকাপ ওয়েল সেলের যে বডি, মাস্টার সিলিন্ডারের যে বডিটি আছে, এই বডিটি কিন্তু লুজ, যে কারণে ওয়েল সেলটি বসানোর পরেও যখন সাকসেশন করা হচ্ছে তখন কিন্তু উঠে আসতেছে। আমরা অনেক সময় এগুলো খেয়াল করি না, যে কারণে সকাপ ওয়েল সেলটি অতি তাড়াতাড়ি পরিবর্তন করতে হয়। এটাতে কি কাজ করতে হবে অবশ্যই খেয়াল করবেন। আমি যে বিষয়টি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, এটা জিক্সার এফজেড বাইকের এই সমস্যাগুলি বেশি হয়ে থাকে। আমাদের সর্বপ্রথম যে বিষয় জিনিসটি প্রয়োজন হবে সেটা হচ্ছে থ্রেড টেপ। থ্রেড টেপ বলতে যেগুলো পানির লাইনে ইউজ করা হয় সেগুলো থ্রেড টেপ দিয়ে সকাপ ওয়েল সেলের বাকেটটি টাইট করে দিতে হবে, যাতে করে বডিতে কোনো লিকুয়েজ না করে। তাহলে এই সকাপের ওয়েল সেলের লংজিভিটি বেশি হবে। এটা তো অতি সহজেই কিন্তু আপনারা উপর থেকেই ওয়েল সেলটি পরিবর্তন করতে পারবেন। আমি যে বিষয়গুলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর সিলের কতটুকু থ্রেড টেপ পেঁচবেন অবশ্যই খেয়াল করবেন, কেননা থ্রেড টেপ যখন লাগানো হয় হয়তো উপর থেকে টাইট মনে হলেও যে যখন বসানো হয় তখন কিন্তু এগুলো ছাড়ে দেয়। সেক্ষেত্রে আপনাদের বডির উপরের অংশের থেকে একটু বৃদ্ধি করে নেবেন, যাতে করে এটা সেম সেম থাকে, বসানোর পরে যেন ওটা টাইট হয়ে যায়। আমি আবারও বসায় দেখানোর চেষ্টা করব। এটাতে একটু টাইট হয়ে গেছিলো, যেই কারণে আমি থ্রেড টেপটি একটু শর্ট করে দিলাম। আমি শর্ট করে দিয়ে আমি বসে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এটাতে কীভাবে সেট করবেন। এখন কিন্তু এটা সেম সেম। আমি আবার উপরে একটা ওয়েল সেলের মাধ্যমে আমি এটাতে হালকা ঠোকা দিয়ে আমি এটাতে সিলটি ডাবে দেব। আশা করি ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। পাশে থাকা বেল আইকন বাটনটি চাপ দিয়ে আমার লাইভ পরিবারের একটি সদস্য হয়ে যাবেন, যাতে নতুন নতুন আপডেট ভিডিও আপনারা অতি সহজেই পেয়ে যান।
এটা কিন্তু পরিপূর্ণতাভাবে বসে গেছে। এরপরে লকটি লেগে আমরা আবার পুনরায় সকাপটি সেটিং দিতে পারবো। এটাতে এক্সট্রা কোনো ওয়েলের প্রয়োজন নাই। আর ওয়েল সকাপ ওয়েল কিন্তু পরিবর্তনের নির্দিষ্ট কোনো মেয়াদ নাই। যখন আপনার ওয়েল খরচ হবে, ওয়েল পড়ে যাবে, দীর্ঘদিন চলবে, যতক্ষণ পর্যন্ত আপনার সকাপের কোনো সমস্যা না হয়েছে ততক্ষণ পর্যন্ত সকাপের ওয়েল পরিবর্তনের কোনো নির্দিষ্ট মেয়াদ নাই। ইঞ্জিন অয়েলের পরিবর্তনের নির্দিষ্ট মেয়াদ আছে, কিন্তু সকাপ অয়েল পরিবর্তনের নির্দিষ্ট কোনো মেয়াদ নাই। অবশ্যই বুঝতে পারছি যে ও ইঞ্জিন অয়েল পরিবর্তনের মেয়াদ আছে, কিন্তু সকাপ অয়েলের পরিবর্তনের কোনো মেয়াদ নাই। আমি উপরে কাভারটি সেট করে দিলাম। এটা 100% সকাপটি রেডি হয়ে গেছে। আবারও দেখানোর চেষ্টা করলাম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।